আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো এটা হচ্ছে সকালের নাস্তা, আমি রুটি সেকতাছি আর আমরা সুরাইর লাগিয়া রং চা বানাই দিমু। আর হইছে এই যে রুটি। তো সুরাইরে সকালে রুটি খাওয়াই একবেলা, আর দুপুরে অল্প করে ভাত খাওয়াই, রাত্রে অল্প খাওয়াই। আর এই যে রাত্রেবেলা রুটি আমি বানাই রাখছিলাম ফ্রিজে। একটু লেবু কাটা দিলে লেবু, হ্যাঁ, ইয়াটার ভিতরে, সাটার ভিতরে। একটু ওই যে লেবু আছে দেখো, ইয়াটার ভিতরে, আলুটার ভিতরে না কি এর ভিতরে কাটতে দাও। আছে ফ্রিজে, ফ্রিজে। আমি চুলাটা অফ করে দিছি। অফ না করলে পরে লেবু রসটা দিলে কি চাটা তিতা হয়ে যায়। এই যে কালারটা অনেক সুন্দর হয়েছে। ওই আর দিও না। গেল সাইকিয়া পরে চিনি দিয়ে। এন হয়েছে চাইল আর করলা আনছি, উস্তা, এখালি ডিম, আলু, পটল আনছি, ডাটা আনছি। তো মায় কইতাছে কাডলের বিচি দিয়া, শুটকি দিয়া রান্না করতাম বইলা। ও, লই যাও, কাডলের বিচি নিয়ে আইও, যাও। যাও, কাইটা কুইটা পরে রান্নাটা বসাই দেই। তাড়াতাড়ি আনো। তো এই যে কাঁঠালের বিচি আয়াতে নিয়ে আইছে। এটা তোমার লাগি আমি রান্না করবো শুটকি দিয়া। আচ্ছা, তুমি খাবা না? এটা? ডাটা, ডাটা। আচ্ছা, আচ্ছা। ফারি আর সুমায় খেতা সিলাইতেছে বাবুর লাগি, হেই। হ্যাঁ, হাতুর আছে তো। আর ফারি আর সুমায় মুখই দেখা যায় না, হাই হাই। মুখ একেবারে ঘুরে লাইছে, মুখরে ডাইকে লাইছে, কিছুই দেখা যায় না। তিন আয়নাতে খেতা সিলাইতেছে বাবুর লাগি। চিংড়ি মাছ আনছো, দিই চিংড়ি মাছটা? আচ্ছা। দাও, সেক দাও, হ্যাঁ, সেক দাও। হেডি কি আনছো? বিয়ে নিলে কাপড় আনছো, বিয়ে নিলে কাপড় দিয়ে দিবা?
হ্যাঁ, কাতান শাড়ি আনছি, কাতান শাড়ি।
কাতান শাড়ি আনছো? কত করে আনছো?
1050।
বাবা গো, এত।
আনছি তয়লা।
শাড়িটা খোলো।
ইস, একটা খাই দিলাম। আল্লাহ, একটা সুন্দর শাড়ি কার লাগি আনছে আব্বা? আমার লাগিয়া? কার লাগি আনছে আব্বা?
বিয়াইনের লাগি আনছে।
আমার লাগি আনছে, আমি
বিয়াইনের লাগি আনছি কাতান শাড়ি।
কি সুন্দর।
সুন্দর হয়ে আছে শাড়িটা। বিয়াইনের পছন্দ হইব।
তালতলাতে।
কোন তান তো তালতলাতে? খিলগাঁও গেছিলাম।
সুন্দর। মাসে গেলে পরে বিয়া বাড়ি হয়ে গেল না?
হ্যাঁ। এটি দাদা ভাই লাগি আনছি। যাও, বিয়াইনের পছন্দ হইছে নি দেখাও। তো সুরাইয়ারে আমি গরম গরম খুদের ভাত রান্না করে দিছি আর কালিজিরা ভর্তা করে দিছি। তো সুরাই কইতাছে, "মা, খিদা লাগছে।" তো এটি তো মজা। তুমি না খাইলা হেসুম কলা ভর্তাটা, মজা না? তো এই যে আফা খাইতাছে বসে বসে। হ্যাঁ, এই যে সুরাই খাইতাছে বসে। তুমি খাবা? খুদের ভাত খাইবা? আচ্ছা, খাও তুমি। আফার লগে বসে খাও খুদের ভাত। আমি আইনা দিতেছি তো, দাঁড়াও। হ্যাঁ। আমি হ্যাঁ তাই দিমু তোমার, ওই যে কড়াই তাই না দিমু, চুলাত রাখাইছি গরম হনের লাগিয়া। ওই দেখো না, বাবু ঘুমাইতেছে, ঘুমাক বাবু। না, বাবু কান্দে না, ঘুমাইতেছে, মাশাআল্লাহ দিলে। বাবু লড়ে না তো, বাবু নড়ে না। বাবু ঘুমাইতেছে, ঘুমাক। না। কেন হয়েছে মুরগির পাও, কলজা গিলা, গলা রান্না করছি আলু দিয়া। এখন বড় গ্যাস আসিল না, অনেক গ্যাস আইছে। তো এটি আমি প্রেসার কুকারও রান্না করছি। কেন ডাটা তরকারিও রান্না করছি আমি প্রেসার কুকারও। রান্না করে অনেক কড়াইতে ডাইলা দিছি, শুটকি দিয়া রান্না করছি আর কাঁঠালের বিচি দিয়া। তো মায় কইতাছে ডাঙ্গা দিয়া, ডাঁটা দিয়া আর কাঁঠালের বিচি দিয়া শুটকি দিয়া খাইতো। তা আমি যাইয়া ডাঁটা বালুর মাটিতে আনছি যাইয়া। হালকা ঝোল রাখবো। হ্যাঁ? কেডা দেখছে? কবে?
তোর ভাইও কি দেখে আমগো ভিডিও? কেমন অ্যাড আছে? না। সাবস্ক্রাইব করে রাখছে।
সাবস্ক্রাইব করছে।
পারভেজ নাও। পারভেজ। এই যে। গামছাটা গায়ে দাও।
বাবা, কি করে বাবা ইয়া?
ভাইয়া আলু খাইবো। আফায় আলু সিদ্ধ করছে তো, আলু খাইবো। তো আর আয়াত আছে, দিশান আছে, এই যে। তোমার দেখাও। দেখাইছি তো।
তো পারভেজের বাবাই মাছ একটা আনছে, রুই মাছ। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।